ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাইজান, তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
পাঁঠার বাচ্চা।
জি, বয়স 4 মাস ভাই।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার? 4 মাস। দাম কত রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
দাম দর বলতে 24,500 ভাই।
24,500।
জি জি, সব কিছু দিয়ে দেবো গোটা বাংলাদেশ।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই সুন্দর ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য নিতে পারবেন। ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা একটা খুব ভালো একটা জিনিস ভাই, সব অনেক লম্বা চড়া, কালার কন্ডিশন খুবই স্কোয়ার বাচ্চা।
অনেক লম্বা চড়া বাচ্চা এটা। ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, দাম 19,500 টাকা ফিক্সড রেট।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? 19.5 ফিক্সড রেট।
জি, সব কিছু থাকবে এর মধ্যে।
ডেলিভারি বিকাশ আপনার। ঠিক আছে। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাইজান, এটা মেয়ে বাচ্চা ভাই, সুপার কোয়ালিটি একটা বাচ্চা, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
মেয়ে বাচ্চা, সুন্দর মেয়ে বাচ্চা। দেখেন শরীরের গ্রোথ দেখেন। ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি ভাই, বয়স 3.5 মাস।
3.5 মাস। কেমন দাম রাখবেন এই বাচ্চাটা?
দাম আসবে আপনার 16,000 টাকা গোটা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি,
16,000 টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি।
সব ফ্রি।
ঠিক আছে। আরে ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাইজান, পাঁঠার বাচ্চা ভাই, খুব খুব ভালো একটা মানের পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা। এই দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ভাই এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে?
বয়স 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস।
জি, দাম দর বলতে এটা 24,000 টাকা ফিক্সড রেট।
দাম কত রাখবেন কন? 24,000 টাকা ফিক্সড রেট।
জি, সব কিছু দিয়ে দেবো 24,000-এর মধ্যে।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ঠিক আছে। ভাই কি ধরছেন এটা?
জি ভাইজান, এটা খাসি ধরছে ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা, বাসা বাড়ির শখ করে যারা পুষবেন একটা দুটো তাদের জন্য।
তাই তাদের জন্য।
জি, বয়স 4 মাস প্লাস।
বয়স কি হয়েছে? 4 মাস প্লাস।
জি, এটার দাম আসবে আপনার 19,500 ভাই।
দাম 19,500।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। ভাই কি ধরছেন এই দুটা?
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর বাচ্চা ভাই, কালার টালার দিয়ে মার্শাল্লাহ।
দুটি মেয়ে বাচ্চা। দেখেন নাক কান মুখ দুটো মেয়ে বাচ্চা। ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স 3.5 মাস।
3.5 মাস। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জোড়া দিলে একসঙ্গে লে 28,500 টাকা ভাই।
28,500।
জি, জোড়া 28,500, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এর মধ্যেই। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এইটাও মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, রোদ্রে একটা বাচ্চা।
এই যে দেখেন লম্বা চড়া একটা বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি, বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। কেমন দাম রাখবেন এই বাচ্চাটা?
দাম আসবে আপনার 17,500 একদম।
17,500।
জি জি, সব কিছু দিয়ে দেবো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিবেন আপনি। এই যে সুন্দর দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই যান, একটা প্যাকেজ ধরছি ভাই, 5টা মিলে একটা প্যাকেজ, 4টা মেয়ে বাচ্চা, একটা পাঁঠা বাচ্চা, 5।
প্যাকেজ। চারটে মেয়ে বাচ্চা। এই চারটে মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে পাঁঠা।
জি জি, 4টা মেয়ে বাচ্চা। আর এই যে বড়টা আপনার পাঁঠা। জি, পাঁঠা।
ভাই এই চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এই পাঁচটা টোটাল দাম কত রাখবেন?
জি ভাই, জি, 65,000 টাকা ভাই,
65,000। মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, পাঁঠাটা 4 মাস, 4.5 মাস।
পাঁঠাটার বয়স 4 মাস, 4.5 মাস।
জি
এই যে নিয়েন, আবার এই টাকার মধ্যেই পৌঁছায় দিবে। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাইজান, তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
পাঁঠার বাচ্চা।
জি, বয়স 4 মাস ভাই।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চা? 4 মাস। দাম কত রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
দাম দর বলতে 24,500 ভাই।
24,500।
জি জি, সব কিছু দিয়ে দেবো গোটা বাংলাদেশ।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে সুন্দর ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য নিতে পারবেন। ভাই কি ভাই এটা?
জি ভাইজান, খাসির বাচ্চা ভাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ খাসি, নাম্বার 1 কোয়ালিটি ভাই।
খাসির বাচ্চা। এই যে ভাই এ বাচ্চার বয়স কি হয়েছে?
বয়স 4 মাস রানিং।
4 মাস রানিং।
জি, দাম 17,500 একদম।
দাম কেমন রাখবেন? 17,500। ডেলিভারি বিকাশ থাকবে।
সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ গোটা।